মক্কা শরীফে যারা, তারা হাম্বলি মাযহাব অনুসরণ করে, মদিনা শরীফ যারা, তারা মালিকি মাযহাব অনুসরণ করে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফে বহু বছর তিনি মসজিদের খতিব ছিলেন। হাজরিন, আজকে মাযহাবকে তারা কটাক্ষ করছে, মাযহাব নাই, এটা নাই, ওটা নাই, সলফে সালিহিন, তারা সালিহিন দাবি করে বিভিন্ন রকম আপনার মত দিচ্ছে যে আমরা সলফে সালিহিন অনুসরণ করি, অথচ সলফে সালাফি বিভিন্ন নাম দিয়ে তারা চলছে। আছে কি নাই? একদল হলো আহলে হাদিস, একদল সালাফি, ঘুরে ঘুরে সব একতাল, সব একজোট। হাজরিন, যদি আমাদের ব্যাপারে আপনাদের কথা থাকে বসেন, বসতে তো সমস্যা নাই। আমি যদি আমার দলিল দিয়ে উঠতে পারি তা আপনার সমস্যা কি? কি আপনার সাথে এগ্রিমেন্ট হোক যে আমি যদি আপনাকে দলিল দিতে পারি আমারটা আপনি মানবেন, আসেন। আমরা সহিহ হাদিস কোনোদিন অস্বীকার করার লোক নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের কওল দিয়ে গেছেন, ইজা সাহহাহুল হাদিস ফাহুয়া মাযহাবি। তিনি বলেছেন এরপরে যদি কোনো সহিহ হাদিস পাও ওইটা আমার মাযহাব। বলেন না সুবহানাল্লাহ। আমরা উদারপন্থী, আমরা কোনোদিন কট্টরপন্থী না, ঠিক কিনা বলেন? আজকে যারা তোমরা পীর মুরিদের গালি দিচ্ছ, আজকে তো মুসলমানই থাকতো না। তোমরা মুসলমান দাবি করছো, ময়দান সাজানো পেয়েছো পীর মাশায়েখ আউলিয়া কেরাম বুজুর্গানের বদৌলতে, ঠিক কিনা কন? হাজরিন, রমজান মাসে বিশেষ কিছু ইবাদত, তার মধ্যে তারাবির নামাজ একটা আছে কি নাই? কিয়ামুল লাইল তাহাজ্জুদ আছে কি নাই? আজকে তাহাজ্জুদ নামাজকে তারা বলছে এটাই হলো তারাবি। 8 টাকা তারাবির নামাজ কয় রাকাত বলেন? কয় রাকাত? কি বলে? কারা বলে? তারা বলে। কি বলে? যারা মাযহাব মানে না তারা বলে কয় রাকাত তারাবি? বলেন কয় রাকাত তারাবি? আর আমরা যারা মাযহাব মানি, আমরা সাহাবায়ে কেরাম থেকে যারা অনুসরণ করি, নবীজিকে যারা অনুসরণ করি, আমরা বলি কয় রাকাত? কে কে 20 রাকাত? নারায়ে তাকবীর। এই জামানে ওসিয়াতনামা লিখবেন, এই জামানে ওসিয়াতনামা লেখা জরুরি হয়ে পড়েছে। আপনার সন্তানদেরকে দিক নির্দেশনা দিবেন যে তোমরা মাযহাবের অনুসরণ করবে, চার মাযহাবকে মানবে, হানাফি অনুসরণ করবে। লিখবেন হাজরিন, আউলিয়া কেরাম বুজুর্গান সালেহিন কোরআন হাদিস অনুযায়ী যে আমল দিয়েছে সেই আমল করবে। লিখবেন কোরআন শরীফ তেলাওয়াত করবে, মাযহাবের অনুসরণ করবে, সুন্নাতের আমল করবে, ঘরে পর্দা করবে। এই কথাগুলি লিখতে হবে আপনার। আজকে 20 টাকা তারাবি পড়তে হবে, লিখতে হবে আপনার। আজকে এভাবে করে সাটিং কাটিং করে আমাদের থেকে আমাদের সন্তানকে ছিনাইয়ে নিচ্ছে। আজকে আমরা এই সমস্ত গাঁজাখোর চিল থেকে আমাদের সন্তানদেরকে আমরা রক্ষা করতে চাই, ঠিক কিনা বলেন? খেয়াল রাখবেন, এরা চিল, এরা শকুন, এরা আমাদের সন্তানদেরকে, এরা আমাদের আহালদেরকে ছিনাইয়ে নিতে চাচ্ছে, ঠিক কিনা কন?
এজন্য আপনাদের সন্তানদেরকে যেখানে পড়তে দিবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় মতাদর্শে যেই মাদ্রাসাতে এই প্রতিষ্ঠান আছে আপনার সন্তানকে সেখানে পড়াবেন। কে কে রাজি? নারায়ে তাকবীর।